এই সবাই নেতা কর্মী পর্যন্ত গত পনেরো বছরে লেখায় কথায় বলায় হাসিরা বিরুদ্ধে যা বলছে সব যোগ করলে আমি যা বলছি তার অর্ধেক হবে না ঠিক আছে আমি

দুইশো সত্তর জনের উপরে সাংবাদিকদেরকে হামলা করা হয়েছে গ্রেফতার করেছে বুম করেছে খুন করেছে আর সতেরো বছর হিসাবটা আরো বেশি তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি আহ মানে সরকারের সমালোচনা করে সরকারকে কাটকে ধরে তাদেরকে কেন সরকারের

সংবিধানিতে হবে তারপরে আরেকটা আবদার আসলো এটা নিয়ে যাবে না আমি ধরো একটা কথা সবসময় বলি যে নাথিং ক্যান গো আনচ্যালেঞ্জ নাথিং নাথিং মানে নাথিং কোন কিছুকে আপনি আনচ্যালেঞ্জ ছাড়তে পারবেন না Yeah.